মহিলার সন্তানও হত্যা অর নি না না, ডাক্তারের পরামর্শ নিয়া। ইগুরো কি আল্লাহর দরবারো বিচার দিবা। কোনো স্বামী স্ত্রী আছইন, মানে ডাক্তারের পরামর্শ নিয়া 3 মাসের, 2.5 মাসের, 4.5 মাসের, 5 মাসের সন্তানরে নষ্ট করছইন, ডাস্টবিনের মধ্যে রাখছইন, বিভিন্ন গর্ত করিয়া জাগার মধ্যে লুকায়িত অবস্থা রাখছইন। সেই জাগাত থাকি সন্তানটা কিয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়া বিচার দিব, "আয় আল্লাহ, আপনে কইলা ইনসান জাত, মানব জাত সম্মানী, আয় আল্লাহ, বড় অসম্মানী হালতে জমিনো আসলাম, কোন মহিলার পেটো আমারে দান করছলায় রে বা আল্লাহ, আজকে আমি আপনার কাছে বিচার চাইয়ার, আমি জমিনো বড় অসম্মানী হালতে জমিনো বহুদিন আসলাম, আইজ আমি বিচার চাইয়ার কেনে আমি জমিনো তো অসম্মানী আসলাম।" ও সর্বপ্রথমে সেই সন্তানর মারে সর্বপ্রথমে আল্লায় ডাক দিবা। কিয়ামতর দিন আল্লায় মার পরিচয় দি ডাকিবা, ইজাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন। ও নবী, আপনে জানাইয়া দেন, তারা মনো করের আমি দেখিয়ার না, তারা দিতে সময় খালি কম দেওয়ার খেয়াল করে। ওয়া ইজা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, আও ওয়াজানুহুম ইউখসিরুন। তারা লইতে সময় ফুরা লইব। কে কইতরা? আল্লায় কইতরা। এতে সব আল্লাহর কাছে ধরা পড়ছে না, না ধরা পড়ছে? নবী আপনে জানাইয়া দিন, মাফো এক নম্বরে তারা কম দিব, দিতে সময় তারা কম দিব, লইতে সময় ফুরাফুরি বেশ করি তারা যাতাইয়া লইব। ইটা আমাদের দেশে আছে, থাকতো পারে কোনো মানুষের মধ্যে দিতে সময় কম দেওয়ার খেয়াল, লইতে সময় বেশ করি লওয়ার খেয়াল। এইভাবে মদিনার জমিনও এক গুরু মানুষ আসলা, আল্লায় জানাইছইন, নবী, তারা কি জানে না আমি আল্লাহর জাতর কাছে সব কিচ্ছু ধরা পড়ের? তারা জানের না, বুঝের না, তার সমস্ত হিসাব তারা একদিন আমার কাছে দিতে লাগবো। ও আল্লায় কইতরা, ও আমার হাবিব, আমি সব দেখিয়ার, আমি সব কিচ্ছু শুনিয়ার। ইন্নাহু হুয়াস সামিউল বাসির। ও আয়াতর ব্যাখ্যাত আনছইন আল্লাহ কতটুক শুননেওয়ালা। ছোট্ট থাকি ছোট একটা ফিফড়া, আমরা কই কুদি ফিফড়া। আল্লায় কইতরা কুদি ফিফড়া যেন আছে, ছোট থাকি ছোট ফিফড়া, ও ফিফড়ায় হাঁটিতে সময় যে তার পাওর একটা আওয়াজ, সেই আওয়াজ পর্যন্ত আমি আল্লাহর জাতে শুনতে পাই। সুবহানাল্লাহ। ক্ষমতা আছে নি কোনো মানুষর কুদি ফিফড়ার আওয়াজ উগু পাইতা পাও? কোনো সায়েন্টিস্ট, কোনো বিজ্ঞানে, কোনো মানে অস্ত্রর দ্বারা, মেশিনর সাহায্যে আমার মনে হয় না ধরতে পারবা কুদি ফিফড়ার পাওর আওয়াজ ইগু। কত আস্তে আটের, কত তার পাওর আওয়াজটা একবারে নাই, বুঝাও যায় না।
বাসির শব্দ দি মুরাদ, আল্লায় কইছইন, আমি অইলাম গিয়া দেখনেওয়ালা, কতটুক দেখনেওয়ালা আমার বন্দাদেররে আপনে জানাইয়া দেন নবী। সমুদ্রর নিচ থাকি নিচে যুদি ছোট্ট একটা পাথর যুদি কেউ লড়ায়, কিবা তো একটা পাথর যুদি ডুলে, তাও আমি আল্লার জাতর কাছে ধরা পড়ি যায়, আমি আল্লার জাতে তাও আমি দেখতাম পারি। এ নবী, জানাইয়া দেউক্কা, তারা এই যেন অভ্যাস যেটা করছে, মানুষদেররে কম দেওয়ার খেয়াল, ইটা কিন্তু তারা করউক না। আমি আল্লায় সব কিচ্ছু দেখিয়ার, আমি কিয়ামতর দিন হিসাব লইমু। আমাদের ভারতবর্ষেও আছে, কিছু কিছু রাজ্য আছে যে রাজ্যর মধ্যে বেশিরভাগ মানুষে কি খায় বলে রুটি খায়। যাইন আপনে মহারাষ্ট্র, দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ, কিছু রাজ্যর মানুষে বেশিরভাগ তারার প্রসিদ্ধ খাদ্য অইয়া থাকছে গিয়া রুটি আর গোশত। এর লাগি এই রাজ্যর মানুষে প্রস্রাব করিয়া প্রায় দেখছি অনেক সময় ডাইরেক্ট জল ব্যবহার করে, তারা টিস্যু বা ডেলা ব্যবহার করে না। নিজে জানতে চাইলাম, জিজ্ঞাসা করলাম তার কারণটা কি? তাদের প্রস্রাবের পরে কাতরা ছুটে না, যেহেতু তারা শক্ত জিনিস রুটি তারা খায়, তাদের শরীরটা বড় টাইট। আর দেখলাম কিছু মানুষে গরম জল দিয়া তারা কি করে, জল ব্যবহার করে। ইটার আরেকটা কারণ অইলো, তাদেররে জানাইছে ডাক্তারে, যারা প্রস্রাব করিয়া গরম জল ব্যবহার করব, বিভিন্ন অ্যালার্জি জাতীয় রোগ থাকি তারা মুক্ত অইব। এর লাগি বিশেষ করিয়া আমরা নর্থ ইস্টর মানুষ, আমরা ভাত খাই, নরম জিনিস খাই, আমরার প্রস্রাবর পরে কাতরা ছুটে, গতিকে আমরা ডেলা ব্যবহার করা লাগে। কিন্তু আমরা মুসলমান, সব মুসলমান, নাম আছে মুসলমান, এনআরসিতেও আছে, হর ডকুমেন্টর মধ্যে আছে, মহল্লাতও আছে, সবতাত আছে নাম মুসলমান। আমার মধ্যে মুসলমানি কতটুক আছে আমি দেখতে লাগবো। ইলা আমরা মুসলমান পাইমু, প্রায় মুসলমানর বাড়ির মধ্যে কুনু ডেলার ব্যবস্থা নাই। ইলা পাইমু না, না তালাশ করলে? ইলা পাইছি এক জাগাত গিয়া ডেলা কইছলাম, বেটা দাইর লাত্তেই ভাঙ্গিলিছে। পিছে গিয়া দেখি খালি দাড়িত লাত্তার। আমরা দেখি আর দাইর লাত্তাই আনিয়া দিছে এক টুকরা ভাঙ্গিয়া। ও বেটিন্তে যা হেরান অইয়া যেন দাইর বানাইছে, বেটা দাইর লাত্তাই ভাঙ্গে, ডেলা নাই। ইবায় তার মুসলমানই আছিন না। এর অর্থ অইলো ইতা পানি উনি ব্যবহার নাই, আউরি চলছে কারবার। দুঃখ লাগে, মুসলমানর বাড়ির মধ্যে যুদি ডেলা থাকে না, লাল। মুসলমানর বাড়ির মধ্যে যুদি আল্লার বন্দেগান পর্দা যুদি থাকে না, তাহলে কিসের মুসলমান? ওরে আল্লার বন্দেগান, ইটা দায়িত্ব কার? বিশেষ করিয়া দায়িত্ব হলো আমরা গার্জেন যারা আছি, আমাদের দায়িত্ব, আমরা ডেলার ব্যবস্থা রাখতাম, পর্দার হালতে আমরা বাড়ির মধ্যে পর্দার হালতটা রাখতাম, বাড়িটা আমরা সুন্দর করিয়া আমরা সাজাইয়া রাখতাম।
যে বাড়ির মধ্যে কিছু গাছপালা লাগানো হয়, ই বাড়ি দেখবায় মোটামুটি একটা সুন্দর অই যায়, বাড়িটা আড়াল অই যায়। এরলাগি দয়া করিয়া প্রত্যেকর বাড়ির মধ্যে আমরা কিছু গাছপালাও লাগাইতাম। বুলে, গাছ লাগাইলে কিতা ফায়দা? শরহুস সুদুর কিতাবর মধ্যে লেখছইন, একটা গাছ যুদি মানুষের অয়, গাছে আল্লার জিকির করে, আর আপনে যেই দিন মারা যাইবা, আমি মারা যাইমু, এই গাছে যতদিন জিকির করব, সওয়াবের অংশ আমি কবরো থাকি থাকি আমি পাইমু। সুবহান। গাছ লাগাইলে ফায়দা আছে। এর থাকি বালা কিতাবো লেখছইন, ফলর গাছ লাগাইলে আরো বালা, ফল মানষে খাইবা, সওয়াব পাইমু। যাই হোক, আল্লার বন্দেগান, আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন, আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। ও নবী, তারা কি জানে না, বুঝে না, তারা একদিন এই জমিন ছাড়তে লাগবো, এই দুনিয়ার জমিন ছাড়িয়া তারা কবরবাসী অইবো। আর কবর থাকি তারা যখন উঠিবো, উঠবো কোন দিন? বুলে কঠিন কিয়ামত ময়দানে মাহশরো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে তারা সব হাজিরি দিতে লাগবো। তাদের জানাইয়া দেও, লিয়াউমিন আজিম, বড় ভারী একটা দিন আছে, আখেরাতর দিন, বড় কঠিন দিন। সেই দিন দুনিয়ার দিনর জন্য কোনো তুলনা নাই। বড় কঠিন দিন। ই দিন আমরা খালি শুনিয়ার আলিম অকলর মুখ থাকিয়া, কিন্তু ই দিন ইখান বড় আগেদি রইছে। ই দিন কইয়ার আবো বহুত দূরই, যদিও দূরই অয়, কিন্তু আমরার লাগি আবো নিকটে, বেশ দূরই নায়। মৃত্যুবরণ করলেও ই দিন আমরা পাইতে লাগবো একদিন, সবাই দেখতে লাগবো না, না? কিয়ামত, ময়দানে মাহশর বড় কঠিন দিন, লিয়াউমিন আজিম। ও নবী, জানাইয়া দেও, এই দিনটা বড় ভারী দিন, বড় কঠিন দিন। এই দিন সম্পর্কে লিয়াউমিন আজিম শব্দর ব্যাখ্যাত মসনদে আহমদর মধ্যে লেখছইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করছইন, কিয়ামতের দিন এমন একদিন কঠিন দিন, 2 থাকি 2.5 হাত উপরে সূরজ থাকবো। এক রাওয়ায়াতো আনছইন বুলে 2.5 গজ উপরে সূর্য থাকবো। মানুষে যেমনে সূর্যর তাপে মানুষ কি অইবা, ঘামা আরম্ভ অইবা, শরীর থাকি পসিনা বার অইবো, ঘামিবা। যার যার গুনা অনুপাতে অতটুক পর্যন্ত ঘামে ডুবিবা। আগে আমরা শুনছি মা দাদি অকলে কইছইন কিয়ামতর দিন ঘামে ডুবিবা। আমি অনো কয়েকদিন আগে তফসিরে ইবনে কাসিরো দেখলাম, যে যতটুক গুনা করছইন অতটুক জাগা তান খালি ডুবিবো। কেউরর হাঁটু পর্যন্ত ডুবিবা, কেউরর কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত, কেউ কান পর্যন্ত। চাইরটা কইছইন কান পর্যন্ত মানুষ ডুবিবো। বুলে, ই ডুবার মধ্যে কষ্ট আছে নি? বুলে, হ্যাঁ। এই পানি ফুটান কিলা থাকবো? হাশরর ময়দানো যে পানি ফুটান গরম থাকবো, ই গরম পানিয়ে শরীরর চামড়া এমনে বাইয়া নামবো, আর হাড্ডির মধ্যে চিনকারি দেওয়া আরম্ভ অইবো।
ইলা কতদিন থাকবা? আল্লাহ পাক রব্বুল আলামিনে আবার ঘোষণা করইন, "ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।" ও নবী, জানাইয়া দেইন, তারা এই দিন, কিয়ামতর দিন, তারা অতটুক পর্যন্ত খাড়া থাকবা। এক রাওয়ায়াতর মধ্যে লেখছইন, 300 বৎসর পর্যন্ত মানুষ কিয়ামতর দিন খাড়া রইবা। আরেক রাওয়ায়াতো লেখছইন 70,000 বৎসর, আরেক রাওয়ায়াতো লেখছইন 40,000 বৎসর। আর হজরতে আবু হুরায়রা থাকি রাওয়ায়াত, আবু হুরায়রা বর্ণনা করছইন, মানুষ কিয়ামতর দিন 50,000 বৎসর পর্যন্ত খাড়া রইবা। এই খাড়া থাকতে সময় মানষে কি কইবা? বাশির গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করইন, মানষে খালি চিৎকার দিবা, চিৎকার দিবা, রৌদ্রর তাপ একদিকে, তাম্বার জমিন। ও বাবা, নিজে সৌদি আরব গিয়া একটা জিনিস অনুভব করলাম, সৌদি আরবর বালিগুনতে এত গরম, সৌদি আরবের মাটি এত গরম, সৌদি আরবের পাথর এত গরম, খালি পায়ে যদি কোনো মানুষে যদি ফাড়া মারে কোনো ক্ষেত্রে কোনো সময় দুই তিন বা চাইর ফাড়া মারে, তাহলে পাওর তলর চামড়া পর্যন্ত জ্বলি যায়। অত পাওয়ার, অত গরম সৌদি আরবর মাটি, যার কারণে আল্লায় তো ময়দানে মাহশর অউ দুনিয়াত অউ দেশো করবো, তাম্বার জমিন অইবো, পায়ের মধ্যে কোনো জুতা থাকতো নায়, একাধারে 50,000 বৎসর পর্যন্ত মানুষ খাড়া রইবা। আবার আল্লাহর রসুলে ফরমাইন, এই দিন দুনিয়ার দিনের মতো নায়, সেই দিন হবে এমন একদিন, দুনিয়ার 1000 দিনে কিয়ামতর একদিন। সেই দিনের মধ্যে আল্লাহর বন্দা অকলে কি করবা? আল্লাহর বন্দা অকলে চিৎকার দিবা, তাদের ডাক কেউ শুনতো নায়। 50,000 বৎসর পরে অউ মাত্র বিচার আরম্ভ অইবো। অউ বিচার শুরু অইবো, বড় কঠিন দিন সেই কিয়ামতর দিন। আবার বাশির গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করইন, বন্দারে, প্রত্যেক দিন তুমি রাত্রির বেলা চিন্তা লাগাও, চিন্তা করিয়া ঘুমাও। ই চিন্তা দি মুরাদ কিতা? আমরা ইনো যত আছি, কেউ আছইন আগরর ব্যবসায়ী বুলে আগামী দিন কই যাইতাম আগর আনাত, ইলা আছি না নি? কেউ আছইন বুলে আগামী দিন মাল ইকলেন সফা কিলা করতাম, মানুষ বাড়াইতে লাগবো, মাল অর্ডার অইছে, হুজাইত যাইতো। হ্যাঁ, কেউ কইতরা ইগনাইন তো আপনার ফুল ফিনিশিং অইতো, ওলা আছইন না নি? কেউ আছইন গাড়ির ব্যবসায়ী, আগামীকাইল সকালে এয়ারপোর্ট কিভাবে গিয়া পৌঁছিতাম। কেউ আছইন বুলে আগামীকাইল লাইনে রোটেশনো গিয়া কিভাবে ঢুকতাম। কেউ আছইন দোকানদার মহাজন, যার যার এক একটা চিন্তা নিয়া ঘুমায়। বাশির গাফারি কইন, আগের চিন্তা কমাইয়া করো, পিছর চিন্তা করো, আজকে যে দিন গেল সেই দিনর হিসাব লও। পাঁচ ওয়াক্তের নমাজ তো আছলো আল্লাহর হুকুম, পড়িলাম নি পাঁচ ওয়াক্তের নমাজ? আর 2 নম্বর ইয়া থাকছে গিয়া, আমি এই দিনর মধ্যে কতটুক আল্লাহর জাতরে স্মরণ করলাম। আজকের দিনটা আমার হিসাব থাকি গেল, হায়াত থাকি একদিন কমি গেল। কমছে না? না, আইজ যেন গেল 2 মার্চ, ই 2 মার্চ আগামী বছর আইবো, তবে ই দিন আর আইতো না, আইবো না কোন জানি। সবর হায়াত থাকি কমি গেছে।
হাশরর ময়দানো তবকা তবকা মানুষ অইবা। দাকাইকুল আখবার বিজিকরিল জান্নাতি ওয়ান নার, সেই কিতাবর মধ্যে লেখছইন 12 কিসিমর মানুষ, 12 গুরু মানুষ কিয়ামতর দিন অইবা। এর মধ্যে সবচাইতে কঠিন বিচার অইবো তিন গুরু মানুষর। এর মধ্যে কঠিন বিচার অইবো তিন গুরু মানুষর, এরা বিলকুল এরারে ছাড়া যাইতো নায়। এক নম্বর এক গুরু মানুষ অইবা জমিনর মধ্যে হত্যাকারী মানুষদের, বিশেষ করিয়া যারা হত্যা করছইন, পেটের সন্তানরে হত্যা করছইন, এইভাবে হত্যাকারী অকলরে কিয়ামতর দিন সর্বপ্রথমে আল্লায় কি করবা? ধরবা। এক। দুই নম্বর ইয়া থাকছে গিয়া পরর হক যেটা আছে, পরর হক যারা খাইছইন দাবিয়া, এই হক যুদি কুনু বন্দায় জমিনো আদায় করইন না, এই বন্দা কিয়ামতর দিন আল্লার কাছে আটকিবা। তিন নম্বর ইয়া থাকছে গিয়া আল্লার রসুলে ফরমাইন, বিশেষ করিয়া যে আওলাদরা তাদের মার কারণে, বাবার কারণে জমিনর মধ্যে আইলো, অউ মা বাবারে যারা বেশি কান্দাইলো, জমিনো বেশি কষ্ট দিলো, এই তিন গুরু মানুষরে আল্লাহ পাক রব্বুল আলামিনে কিয়ামতর দিন শক্ত আকারে এরার বিচার করবা। যারা বিশেষ করিয়া মা বাবারে জমিনো বেশি কষ্ট দিছইন এক, আর যারা পরর হক দাবিয়া খাইছইন, লেনদেন ঠিক রাখছইন না, আর অইলা গি হত্যাকারী। হত্যাকারী কইতে আরো হত্যাকারী আছইন। দেখউক্কা, কিছু আছইন না নি, মার পেটর সন্তান, মহিলার সন্তানও হত্যা অর নি না? না, ডাক্তারর পরামর্শ নিয়া। ইগুরে গিয়া আল্লার দরবারো বিচার দিবা। কুনু স্বামী স্ত্রী আছইন, মানে ডাক্তারর পরামর্শ নিয়া 3 মাসের, 2.5 মাসের, 4.5 মাসর, 5 মাসর সন্তানরে নষ্ট করছইন, ডাস্টবিনের মধ্যে রাখছইন, বিভিন্ন গর্ত করিয়া জাগার মধ্যে লুকায়িত অবস্থা রাখছইন। সেই জাগাত থাকি সন্তানটা কিয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে গিয়া বিচার দিবো, "আয় আল্লাহ, আপনে কইলা ইনসান জাত, মানব জাত সম্মানী, আয় আল্লাহ, বড় অসম্মানী হালতে জমিনো আসলাম, কুন মহিলার পেটো আমারে দান করছলায় রে বা আল্লাহ, আজকে আমি আপনার কাছে বিচার চাইয়ার, আমি জমিনো বড় অসম্মানী হালতে জমিনো বহুদিন আছলাম, আইজ আমি বিচার চাইয়ার কেনে আমি জমিনো অত অসম্মানী আছলাম।" অউ সর্বপ্রথমে সেই সন্তানর মারে সর্বপ্রথমে আল্লায় ডাক দিবা। কিয়ামতর দিন আল্লায় মার পরিচয় দি ডাকিবা, আর দুনিয়ার পরিচয় অইলো গিয়া আমরার বাবারে দিয়া। দুনিয়াত কইন না, তুমার বাপর নাম কিতা আর দাদার নাম কিতা, মার নাম মানষে জিজ্ঞাসা করে না। কিয়ামতর দিন আল্লায় মার পরিচয় দি আল্লায় ডাকিবা বুলে, কেনে বাপর পরিচয় দি ডাকলে ঈসা নবীর তো বাপ নাই, অতার লাগি সবরে ডাক দিবা মার পরিচয় দি।
এর লাগি এই ধরনর বুরা কাজ থাকি আমরা বাঁচিতাম। 2 নম্বর, বর্তমান সময়ে আমাদের দেশের মধ্যে একটা অপারেশন চালু অইছে খুব বেশি, যেটা মহিলাদের করা হয়। ডাক্তারে যদি তার কোনো কারণে বশত করিলাইছে দুসরা মাত, কিন্তু স্বইচ্ছা আমাদের দেশের মধ্যে মহিলাদের যেন অপারেশন খুব বেশি চলতে আছে। মহিলা এখনো পর্যন্ত জোয়ান, দুই সন্তান পাইছইন, এই স্বামী স্ত্রী পরামর্শ করিয়া অপারেশন। হঠাৎ যদি স্বামী মারা যাইন, মারা গেলে স্ত্রী অন্য স্বামী গ্রহণ করতে পারবা, তান অধিকার আছে। কেননা এইভাবে মহিলা অকলরে এই বয়স, কম বয়স অপারেশন থাকি বিরত থাকউক্কা। কিয়ামতর দিন আল্লায় আইবকারী অকলরে আল্লায় প্রশ্ন করবা, কেউরর শরীলর কোনো অঙ্গ যদি কম লইয়া যায়, এইভাবে অপারেশনকৃত কোনো মানুষ গিয়া আল্লার দরবারো হাজির অইবো, বুলে, আমরা যেলা দুনিয়াত বালা আছলাম অলা হাজির অইমুনি? বুলে, হ্যাঁ। আর শরীলর কোনো অঙ্গ যদি কাটা অয়, তাহলে আমরা কাটা শরীর লইয়া হাশরর ময়দানো উঠিমু।